أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا محمد وعلى آل سيدنا
مولانا محمد. اللهم صل على
سيدنا مولانا محمد
وعلى آل سيدنا مولانا
محمد.
कदमों में मुस्तफ़ा की मेरे मज़ार होता, ओ खक पक होती मैं खकसर होता। अल्लाहुम्मा सल्ली अला
سيدنا
मौलाना मुहम्मद वअला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला
سيدنا مولانا محمد
वअला आलि सय्यिदिना मौलाना
محمد।
मौला मेरे खबर लो बर्बाद तो हो चला, कुछ अपना जिंदगी का एतबार नहीं होता। अल्लाहुम्मा सल्ली अला
سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
इलाही बख्श दे हमको गुनाह मेरे भरा, उम्मीद है तेरी रहमत के और शफाअत हुजूर का। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা সেই মহান রব্বুল আলামিনের শুকর গুজার হচ্ছি যিনি আমাদেরকে আজ এই মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ধন্য আমাদের জীবন, যে নবীর উম্মত হয়ে সেই নবীর শানে আমরা সকলে দরুদ ও সালাম পাঠ করছি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু।
সম্মানিত মুসলমান ভাইয়েরা, আলোচনা করা হবে সূরাতুল নিসা চার নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াত। যারা পড়তে পারবেন তারা আমার সঙ্গে পড়বেন, যারা পারবেন না মনোযোগ দিয়ে তেলাওয়াত শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিক বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইহসানা ওয়া বিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আয়াতটি অনেক বড়, পয়েন্ট অনেক কয়টি আছে, তার মধ্যে আমি শুধু ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা, যদি সময় হয় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। অর্থ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা ইবাদত করো আল্লাহ রব্বুল আলামিনের, ওয়ালা তুশরিকু ওয়ালা তুশরিকু বিল্লাহি শাইয়্যা। আল্লাহ বলেন, আমি আল্লাহ আমার সঙ্গে তোমরা কাউকে শরীক করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সহিত সদ্ব্যবহার করো। ওয়াবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আরও তাদের প্রতি সেইভাবে লক্ষ্য করো, এতিম মিসকিন আরও যারা আছে নিচের দিকে, এই সব বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কথা বলেছেন। এই আয়াতটির ওপরের আলোচনার মতো সূরা বনি ইসরাইলের সতেরো নম্বর সূরার তেইশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেছেন যে আমি আল্লাহ রব্বুল আলামিন নির্দিষ্ট করে দিয়েছি, তোমরা আমার ইবাদত করো, আর কারো ইবাদত করবে না, আমার পর পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। এই কথা বলেছেন ওই আয়াতের মধ্যে।
সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আবুদুল্লাহ, তোমরা আমি আল্লাহ আমার ইবাদত করো। কেন করতে হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষরা, তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি, অতএব সৃষ্টি যিনি করেছেন তারই ইবাদত তোমরা করো। কারণ আল্লাহ সৃষ্টি করে বান্দার কাছ থেকে বান্দার কাছ থেকে ইবাদত চাচ্ছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, অতএব যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন তোমরা তার ইবাদত করো। এই কথা আল্লাহ রব্বুল আলামিন বলেন। শুধু মানুষ সৃষ্টি করেই আল্লাহ রব্বুল আলামিন শেষ করেন নাই। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআও ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আন্দাদাও ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি পৃথিবীকে মানুষের জন্য বিছানা স্বরূপ করে দিয়েছি, আকাশ থেকে পানি বর্ষণ করি, তার থেকে জমিতে পানি বর্ষণ হওয়ার পর সেখান থেকে ফসল উৎপন্ন হয়, সেই ফসল রিজকাল্লাকুম, আমি মানুষের জন্য রেজেকের ব্যবস্থা করে দিয়েছি সেই ফসল থেকে। ফালা তাজআলু লিল্লাহি আন্দাদাও, আল্লাহ বলেন তোমরা সেই আল্লাহর সঙ্গে আর কাউকে সমকক্ষ করো না। এই কথা কে বললেন? আল্লাহ রব্বুল আলামিন। সম্মানিত মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করে বান্দার কাছ থেকে চাচ্ছেন যে তোমরা সেই রবের দাসত্ব করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। তাহলে সৃষ্টি আমাদেরকে কে করেছেন? আল্লাহ রব্বুল আলামিন করেছেন। সৃষ্টি করেই আমাদেরকে ছেড়ে দেন নাই, এই জমিনকে, এই আকাশকে, এবং সেই আকাশ থেকে বৃষ্টি বর্ষণ, সেই বৃষ্টি বর্ষণের ফলে ফসল উৎপন্ন হয়, সেই ফসল আমাদের জন্য রেজেকের ব্যবস্থা হয়। কথা ঠিক না বেঠিক? সেই রেজেক আমরা ভক্ষণ করি। এই জন্যই আল্লাহ বলেন তোমরা আমার ইবাদত করবে আর কারো নয়। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন যেসব নিয়ামত আমি তোমাদেরকে দান করেছি, এইরকম নিয়ামত, বহু নিয়ামত আমি তোমাদের জন্য বরাদ্দ করে রেখেছি।
ফাবিআইয়ি আলাই রাব্বিকামা তাতামারা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাবিআইয়ি আলাই রব্বিকা তাতামারা। আল্লাহ বলেন, তোমরা আমার কোন নিয়ামতগুলি সম্পর্কে সন্দেহ পোষণ করো? আল্লাহ আমাদেরকে যে সমস্ত নিয়ামত দিয়েছেন, আমার আমাদের কাছে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাবিআইয়ি আলাই রব্বিকা তাতামারা, তোমরা আমার কোন নিয়ামত সম্পর্কে তোমরা সন্দেহ পোষণ করো? সূরা রহমানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। সম্মানিত মুসলমান ভাইরা, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যত নিয়ামত আমি তোমাদেরকে দান করেছি, তোমরা আমার নিয়ামতগুলিকে গুনে গুনে কখনো শেষ করতে পারবে না। অতএব মুসলমান ভাইয়েরা, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব করতে হবে। একমাত্র যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তাকেই তার হুকুম অনুসরণ অনুকরণ করতে হবে, না আর কারো, আর কারো, আর কারো নয়। আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্য করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কিভাবে চলবে, কিভাবে খাওয়া দাওয়া করবে, কিভাবে দুনিয়ার যাবতীয় কাজগুলি করবে, সেই কাজগুলি করার জন্য ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের উপর কোরআন অবতীর্ণ করেছি, যে কোরআন মানুষের জন্য শেফা, যে কোরআন মানুষের জন্য কল্যাণ দান করবে, যে কোরআন মানুষের জন্য মঙ্গল দান করবে, সেই কোরআন আমি তোমাদের উপর নাজিল করেছি। এই কোরআন হচ্ছে দুনিয়াবাসীর জন্য শেফা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শেফা। এই কোরআন হচ্ছে মানুষের জন্য শেফা, সব কাজে এই কোরআন চলবে। কোরআন ছাড়া আর কারো দিকে যাওয়ার কোনো প্রয়োজন নাই। সেই কথা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে এই কোরআন হচ্ছে গোটা দুনিয়াবাসীর জন্য, মানুষের জন্য শেফা, কল্যাণ দান করবে এই কোরআন। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে এই কোরআন আমি তোমাদের ওপর অবতীর্ণ করেছি, এই কোরআন পাওয়ার পর তোমরা হতভাগ্য হয়ে থাকবে, এই জন্য কোরআন নাজিল করি নাই। কোরআন পাওয়ার পর মানুষ হতভাগ্য হয়ে থাকবে, এই জন্য কোরআন নাজিল করে নাই। আল্লাহ রব্বুল আলামিন এই কথাই বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াহুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহারা ওয়াশ-শামসা ওয়াল কামারা কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় নিদর্শন সম্পর্কে, বড় বড় নিয়ামত সম্পর্কে, যে নিয়ামতগুলি আমাদেরকে দান করেছেন সেই নিয়ামতগুলির কথা স্মরণ করে দেন এই আয়াতের ভেতরে, কোরআনুল কারিমের মাধ্যমে, একশো চোদ্দ সূরার মাধ্যমে আল্লাহ স্মরণ করে দিতে চান। তার মধ্যে বড় বড় নিয়ামত, যে নিয়ামতগুলি তা হচ্ছে ওয়াহুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহারা ওয়াশ-শামসা ওয়াল কামারা কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, চন্দ্র সূর্য তৈরি করেছি, রাত দিন সৃষ্টি করেছি, আর প্রত্যেকেই প্রত্যেকের কক্ষপথে সাঁতার কাটছে। কে বললেন এই কথা? আল্লাহ রব্বুল আলামিন রাত দিন তৈরি করেছেন, চন্দ্র সূর্য তৈরি করেছেন, না আর কেউ করেছেন? আর কেউ করছে? আর কেউ করে নাই। এই জন্যই আল্লাহ বলেন যে এত বড় বড় নিয়ামত আমি দান করেছি তোমাদেরকে, তোমরা সেই নিয়ামত পাওয়ার পর আর কারো দাসত্ব করবে এটা হবে না, এটা হবে না। সেই কথা আল্লাহ রব্বুল আলামিন বলেন। আরও এক জায়গায় বলেন সূরা ইয়াসিন, লাশামসা লাশামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহারি ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সূর্যের ক্ষমতা নাই চন্দ্রকে ধরে, দিনের ক্ষমতা নাই রাতকে পার হয়ে যেতে পারে, আর চন্দ্র সূর্য নিজ নিজ কক্ষপথে সন্তরণ করছে। দেখুন বিজ্ঞান কি বলে চন্দ্র সূর্য সম্পর্কে। সূর্য যে জায়গায় আল্লাহ রব্বুল আলামিন সেট করে রেখেছেন, সূর্য যে জায়গায় আল্লাহ রব্বুল আলামিন নির্দিষ্ট করে রেখেছেন, সেই জায়গা থেকে সূর্য যদি এক চুল পরিমাণ নিচে যদি নেমে আসে, তাহলে পৃথিবীতে যা কিছু আছে সব কিছু পুড়ে ছাই হয়ে যাবে, সব কিছু পুড়ে ভস্ম হয়ে যাবে। আর সূর্য যে জায়গায় আল্লাহ সেট করে রেখেছেন সেই জায়গা থেকে যদি এক চুল পরিমাণ ওপর দিকে যদি ওঠে, বিজ্ঞান বলে পৃথিবীতে যা কিছু আছে তা সব বরফে গলে, বরফে জমে সব শেষ হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। সম্মানিত মুসলিমবৃন্দ, সূর্য কত দূর দূরে আছে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে প্রায়, কথা ঠিক কিনা? সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে প্রায়। কেয়ামতের ময়দানে সূর্য কত দূর উপরে থাকবে মানুষের কাছ থেকে? অনেক মতানৈক্য আছে।
চাঁদ আছে, চাঁদ চাঁদ আছে পৃথিবীর থেকে, এটা হলো সূর্যের হিসাব। সূর্য আছে পৃথিবীর থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, আর সেই সূর্যের আলো পৃথিবীতে পড়তে সময় লাগে আট মিনিট বিশ সেকেন্ড। সূর্যের আলো, সূর্য যেখান থেকে আলো দান করেন সেই আলো পৃথিবীর জমিতে পড়তে সময় লাগে আট মিনিট বিশ সেকেন্ড। চাঁদ আছে পৃথিবীর থেকে, বিজ্ঞানের কথা, চাঁদ আছে পৃথিবীর থেকে চল্লিশ হাজার মাইল দূরে, পৃথিবীর থেকে চল্লিশ হাজার মাইল দূরে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই চাঁদ সূর্য এত বড় নিদর্শন, এত বড় নিয়ামত দিয়ে মানুষকে উদাহরণ দিচ্ছেন, মানুষকে বুঝাই দিচ্ছেন যে তোমরা আমার চাঁদের আলো পাও রাত্রে, দিনে পাও সূর্যের আলো, তার থেকে কত ভিটামিন ক্যালসিয়াম আছে না নাই? হ্যাঁ, সূর্যের আলো থেকে ভিটামিন ক্যালসিয়াম আছে মানুষের শরীরে। সূর্য সূর্যের আলোয় ক্যালসিয়াম মানুষ ভোগ করে, ভিটামিন ভোগ করে সূর্যের আলোর মাধ্যমে। সম্মানিত মুসলমান ভাইয়েরা, এই জন্য আসুন, আল্লাহ রব্বুল আলামিন এত বড় বড় নিয়ামত দান করেছেন, বাতাস, হ্যাঁ, সূর্য দান করেছেন, চাঁদ দান করেছেন, যে নিয়ামতগুলি আর কার জন্য করেছেন? মানুষের জন্যই করেছেন, কথা ঠিক কি না? এই জন্য আসুন আমরা সেই আল্লাহর আনুগত্য করব, সেই আল্লাহর ইবাদত করব যে আল্লাহ এই এত বড় বড় নিয়ামতগুলি আমাদের জন্য দান করেছেন, কথা ঠিক কি না? এই জন্য সম্মানিত মুসলমান ভাইরা, আসুন আমরা সেই আল্লাহরই দাসত্ব করব যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, কথা ঠিক কি না? তারপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওলা তুশরিকু বিল্লাহ শাইয়া, আমার সঙ্গে কাউকে শরিক করো না। আল্লাহ বলেন যে আমি আল্লাহ আমার সঙ্গে আর কাউকে শরিক করো না। আল্লাহ শরিক করতে নিষেধ করেছেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ শরিক করা কখন হয়? আফা তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহর হুকুম যখনই অমান্য করা হয় তখনই তার সঙ্গে কি করা হলো? শরিক করা হলো না, আর কাউকে অনুসরণ অনুকরণ করা হচ্ছে, কথা ঠিক কি না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন শিরক গুনাহ ব্যতি রেখে আর যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দিতে পারি, তবে শিরক গুনাহ মাফ করে দেব না। আল্লাহর সঙ্গে শরীক করলে আল্লাহ রব্বুল আলামিন সেই গুনাহ কি করবেন না? মাফ করে দেবেন না। কেন মাফ করে দেবেন না? এই যে বড় বড় উদাহরণগুলো দিলাম, চাঁদ সূর্য রাত দিন, দেখেন তো আপনি রাতে আমরা ঘুমাই, রাতে ঘুমাই কিনা? কত বড় একটা নিয়ামত দান করেছেন ঘুমের জন্য। এই ঘুম যদি না পারা যায় তাহলে মানুষ কি হবে? পাগল হয়ে যাবে। কথা ঠিক কিনা? ঘুম না পড়লে মানুষ পাগল হয়ে যাবে। আর ঘুম যদি রাত্রে যদি না পড়ে, দিনের বেলায় কাজকর্ম করতে সক্ষম হবে না, কাজকর্ম করতে পারবে না। দিন যদি না থাকতো তাহলে বলেন কাজকর্ম মানুষ কখন করতো? করার সুযোগ থাকতো? তাহলে কত বড় বড় নিয়ামত। এইগুলি আমাদেরকে চিন্তা ভাবনা করে দেখা দরকার। কারণ এই জন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষকে বলেছেন যে মানুষ সৃষ্টির সেরা, তার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে জ্ঞান দান করেছি। কি দান করেছি? জ্ঞান দান করেছি। এই জ্ঞান দিয়ে মানুষ দেখবে, পরীক্ষা নিরীক্ষা করে দেখবে, বিবেচনা করে দেখবে, এই জ্ঞান দিয়ে পর্যবেক্ষণ করবে কোনটা ভালো কোনটা মন্দ। এই জ্ঞান দিয়ে কোন কোন কাজ করলে আল্লাহকে রাজি খুশি করা যাবে। যেহেতু এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী নাকি? কেউ চিরস্থায়ী? কেউ চিরস্থায়ী নয়। সম্মানিত মুসলমান ভাইরা, এই জন্য আসুন ইবাদত করতে হলেই তারই করতে হবে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। কথা ঠিক কি না? সম্মানিত মুসলমান ভাইরা, ঈসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস থেকে একদিন সালাত আদায় করে, নামাজ আদায় করে বের হয়েছেন। এমন সময় ইবলিস শয়তান তার সামনে এসে উপস্থিত হয়ে গেছেন। উপস্থিত হয়ে ঈসা আলাইহিস সালাম খুব সংক্ষেপে বলতেছে, এক দুই মিনিটের মধ্যে শেষ করবো যেহেতু সময় হয়ে গেছে। ঈসা আলাইহিস সালামকে ইবলিস বলতেছেন, আমি আপনার হিতাকাঙ্ক্ষী, আপনার কল্যাণ চাই এবং আমি কল্যাণ চেয়ে থাকি। আপনাকে একটা পরামর্শ দেই যে আপনি যেহেতু মৃত্যুকে জীবিত করতে পারেন, এই জন্য আল্লাহর ইবাদত বন্দিগি করা, আল্লাহর হুকুম মোতাবেক চলা আপনার জন্য শোভা পায় না। কি করতে হবে? যে আপনি দুনিয়ার এই পৃথিবীর জমিনে আপনি দায়িত্ব পালন করবেন আর আসমানে আল্লাহ দায়িত্ব পালন করবেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিস সালাম বললেন, তা কি হয়? সেটা কি সম্ভব? আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুকে জীবিত করেন, জীবিতকে মৃত্যু করেন। আমি তো শুধু মৃত্যুকেই জীবিত করতে পারি, কিন্তু জীবিতকে টিকে রাখা রাখতে পারি না। সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে সাহায্য কামনা করলেন। জিবরাইল এসে ইবলিসকে দুইটা চটকা মারলেন। একবার চটকা মারলেন সূর্যের কাছাকাছি গিয়ে পড়ল, আর একবার চটকা মারলেন সমুদ্রের তলদেশে গিয়ে ওখান থেকে নেটপেটা হয়ে উঠিয়ে আসি ঈসা আলাইহিস সালামকে বললেন, বহু কষ্ট সহ্য করেছি, বহু কষ্ট পেয়েছি, আপনি যে কষ্টটা আজকে দিলেন এটা আমার ভোলার মতো নয়।
সম্মানিত মুসল্লিবৃন্দ, এই জন্য ঈসা আলাইহিস সালাম পাখি তৈরি করতেন, মাটি দিয়ে পাখি জীবিত হয়ে উড়ে যাইত। ঈসা আলাইহিস সালাম মৃত্যু ব্যক্তিকে জীবিত করতেন, কবরস্থানে গিয়ে বললেই মৃত্যু ব্যক্তি জীবিত হতো। তারপরেও ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন যে আমি আল্লাহ কিছুই নই, আমার আমার কোনো ক্ষমতাই নাই, আল্লাহ আমি তোমার সাহায্য আবেদন করছি, আল্লাহ তুমি আমাকে সঠিক পথে পরিচালনা করার তৌফিক এনায়েত করুন। এই কথা ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করতেন। এই জন্য আমরাও একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করব, আর কারো করব না। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর হুকুম মোতাবেকই আমাদের জীবনকে পরিচালনা করব, আর কারো হুকুম মোতাবেক আমাদের জীবন পরিচালনা করব না। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।